আসসালামু আলাইকুম। মাত্র 10 মিনিটে সুজি দিয়ে নরম তুলতুলে ভাপা পিঠা তৈরি করে নিন ঘরে। আর এই ভাপা পিঠার স্বাদটা কিন্তু একটু অন্যরকম। সুজির এই ভাপা পিঠাটি যদি না খেয়ে থাকেন তাহলে অবশ্যই অবশ্যই ঘরে তৈরি করে খাবেন। একবার না বারবার তৈরি করে খেতে মন চাইবে এই ভাপা পিঠাটি। আর এই ভাপা পিঠাটি তৈরি করা একদম সহজ, আর খেতে যে কি লোভনীয় সেটা বলে বোঝানো যাবে না। তাও আবার 10 মিনিটেই তৈরি করে নিতে পারবেন এই ভাপা পিঠাটি। Welcome to my channel and three I cook. And three I cook চ্যানেলে আপনাদের জন্য থাকছে সবচেয়ে সহজ সহজ রেসিপিগুলো। তাহলে চলুন দেখে নিই। সুজির এই ভাপা পিঠাটি তৈরি করার জন্য প্রথমে একটি বোলের মধ্যে 1 কাপ সুজি নিয়ে নিচ্ছি। আমি এইখানে কোনো প্রকার ভাজা সুজি ব্যবহার করিনি, কাঁচা সুজিটাই ব্যবহার করেছি। এরপর 1 চামচ বেকিং পাউডার দিয়ে দিচ্ছি। আপনাদের ঘরে যদি বেকিং পাউডারটা না থাকে তাহলে ইনো ব্যবহার করতে পারবেন। যে কোনো কনফেকশনারির দোকানে 10 টাকা দামের ইনো পেয়ে যাবেন। এরপর একটি হুইস্কের সাহায্যে বেকিং পাউডার আর সুজিটাকে খুব ভালো করে মিশিয়ে নেব। আপনাদের ঘরে যদি এরকম একটি হুইস্ক না থাকে তাহলে কাঁটা চামচের সাহায্যে খুব ভালো করে মেশাতে পারবেন। সুজির সাথে বেকিং পাউডারটা খুব ভালো করে মেশানো হয়ে গেছে। এরপর রুম টেম্পারেচারে থাকা একটি ডিম দিয়ে দিচ্ছি। অবশ্যই কিন্তু রুম টেম্পারেচারে থাকা ডিম ব্যবহার করতে হবে। ফ্রিজে ঠান্ডা ডিম ব্যবহার করলে ভাপা পিঠাটা কিন্তু একদম শক্ত হয়ে যাবে। এরপর 1/3 কাপ চিনি দিয়ে দিচ্ছি। আপনারা যদি মিষ্টিটা একটু বেশি খান তাহলে আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী চিনির পরিমাণটা কমিয়ে বা বাড়িয়েও দিতে পারবেন। এরপর 1/4 কাপ রান্না করা রেগুলার সাদা তেলটা দিয়ে দিচ্ছি। কুসুম গরম লিকুইড গরুর দুধ নিয়ে নিচ্ছি। আপনারা চাইলে পানিও ব্যবহার করতে পারবেন। অবশ্যই কিন্তু দুধটাকে কুসুম গরম করে নেবেন। এরপর অল্প অল্প করে দিয়ে এইভাবে করে একটা বেটার তৈরি করে নেব। দুধটা একবারেই দিতে যাবেন না, অল্প অল্প করে দিয়ে একটা বেটার তৈরি করে নিতে হবে। দুধটা একবারেই ব্যবহার করলে বেটারটা একদম পারফেক্ট নাও হতে পারে, তাই অল্প অল্প করে দিয়ে এইভাবে করে পারফেক্ট একটা বেটার তৈরি করে নিতে হবে। দুধটা অল্প অল্প করে দিয়ে পারফেক্ট একটা বেটার তৈরি করে নেওয়া হয়ে গেছে। এই বেটারটা তৈরি করতে প্রায় হাফ কাপের মতো দুধ লেগেছে। কাঁচা ডিমের যে গন্ধটা আছে সেটা দূর করার জন্য লেবুর রস দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে মালটার রসও দিতে পারবেন অথবা যে কোনো ফ্লেভারের যোগ করতে পারবেন। এরপর একটি হুইস্কের সাহায্যে লেবুর রসটা বেটারের সাথে খুব ভালো করে মিশিয়ে নেব। খুব বেশি সময় নিয়ে মেশানোর কোনো দরকার নেই, 1 মিনিটের মতো মিশিয়ে নিলেই হবে। বেটারের সাথে লেবুর রসটা খুব ভালো করে মেশানো হয়ে গেছে। এরপর ঢাকনা দিয়ে দিচ্ছি। ঢাকনা দিয়ে 10 মিনিটের মতো রেস্টে রেখে দেব। 10 মিনিট রেস্টে রাখার পর ঢাকনাটা খুলে নিচ্ছি। এখন আমি আপনাদেরকে একটু হুইস্কের সাহায্যে একটু দেখিয়ে দিচ্ছি। সুজিটা কিন্তু অনেকটাই ফুলে উঠেছে। এখন সুজির বেটারটাকে 1 থেকে 2 মিনিটের মতো হুইস্কের সাহায্যে খুব ভালো করে মিশিয়ে নেব। হুইস্কের সাহায্যে খুব ভালো করে মেশানো হয়ে গেছে। সুজির ভাপা পিঠাগুলো তৈরি করার জন্য আমি এইখানে স্টিলের ছোট্ট ছোট্ট বাটি নিয়েছি। আপনারা যে কোনো স্টিলের দোকানে এই ছোট ছোট্ট বাটিগুলো 10 টাকা করে পেয়ে যাবেন, অথবা আপনাদের হাতের কাছে যদি স্টিলের কোনো ছোট্ট বাটি থাকে তাহলে সেগুলো দিয়েও কিন্তু এই ভাপা পিঠাটা তৈরি করতে পারবেন।
এরপর সুজির বেটারগুলো এভাবে করে স্টিলের বাটির মধ্যে দিয়ে দেব। স্টিলের বাটিগুলো কিন্তু পুরো ভরাট করে দেওয়া যাবে না, অল্প একটু ফাঁকা রাখতে হবে। সুজির বেটারগুলো স্টিলের বাটিতে দিয়ে দেওয়া হয়ে গেছে। এরপর এই সুজির বেটারগুলোকে পানির ভাপে দিয়ে দেব। সুজির ভাপা পিঠাটা তৈরি করার জন্য চুলায় একটি প্যান বসিয়ে দিয়েছি, প্যানে পানি দিয়ে দিয়েছি। এখন এর উপর রাইস কুকার উপরে যে ঢাকনাটা আছে সেটা দিয়ে দিচ্ছি। অবশ্যই পানিটাকে খুব ভালো করে গরম করে নিয়ে এরপর রাইস কুকারের ঢাকনার উপর এভাবে করে স্টিলের বাটিগুলো বসিয়ে দেব। স্টিলের বাটিগুলো বসিয়ে দেওয়ার পর ঢাকনা দিয়ে দেব। ঢাকনা দিয়ে চুলার আঁচটা হাই হিটে দিয়ে 10 থেকে 15 মিনিটের মতো রেখে দেব। সুজির এই ভাপা পিঠাটা তৈরি করতে আমার প্রায় 10 থেকে 15 মিনিটের সময় লেগেছে, আপনাদের হয়তোবা কম বেশিও লাগতে পারে। 10 থেকে 15 মিনিট পর আমি চুলাটা অফ করে দিয়েছি। এরপর 1 ঘন্টা পর ঢাকনাটা খুলে নিচ্ছি। প্রত্যেকটা সুজির পিঠাগুলো একদম পারফেক্টভাবে হয়ে গেছে। সুজির পিঠাগুলো 10 থেকে 15 মিনিট পর হয়ে যাওয়ার পর 1 ঘন্টা কিন্তু চুলায় রেখে দিতে হবে চুলাটা অফ করে। এতে করে সুজির পিঠাগুলো কিন্তু একদম পারফেক্টভাবে সেট হয়ে যাবে। এরপর সুজির পিঠাগুলো আমি একটি প্লেটের মধ্যে নিয়ে নিয়েছি। এখন আমি আপনাদেরকে হাত দিয়ে একটু দেখিয়ে দিচ্ছি, দেখতেই পাচ্ছেন ঠিক কতটা সহজে উঠে আসছে। আপনারা চাইলে ছুরি দিয়ে এভাবে করে চারপাশে কেটে নিতে পারেন, এতে করেও কিন্তু খুব সহজে ভাপা পিঠাটা উঠে আসবে। ছুরি দিয়ে সবগুলো ভাপা পিঠা এভাবে করে বের করে নেব। আপনাদেরকে একটা পিঠা একটু তুলে দেখাচ্ছি ঠিক কেমন হয়েছে, দেখতেই পাচ্ছেন কতটা সহজে উঠে এসেছে আর কতটা পারফেক্ট হয়েছে সুজির এই ভাপা পিঠাটা। সবগুলো ভাপা পিঠা বের করে নেওয়া হয়ে গেছে। এখন আমি আপনাদেরকে একটি পিঠা একটু ভেঙে দেখাচ্ছি ঠিক কতটা নরম আর তুলতুলে হয়েছে এই পিঠাটা। আর হ্যাঁ, যদি এই সুজির এই ভাপা পিঠা তৈরির রেসিপিটি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। ইউটিউব থেকে দেখে থাকলে সাবস্ক্রাইব করবেন আর ফেসবুক পেজ থেকে দেখে থাকলে ফলো করবেন। আর আমার এই ভিডিওটি দেখার জন্য আপনাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আল্লাহ হাফেজ।